আসসালামু আলাইকুম। ইংরেজি গ্রামার আপনি খুব ভালো জানেন, কিন্তু বাক্য তৈরি করতে পারছেন না। আপনি জানেন সমস্যাটা কোথায় হচ্ছে? ইয়েস, ঠিক ধরেছেন, ভোকাবুলারি, that means শব্দভাণ্ডার। এই ভোকাবুলারি বা শব্দভাণ্ডার আপনি যত শক্তিশালী হবে, আপনার ইংলিশ ততটা বেশি শক্তিশালী হবে। তাই আপনার ভোকাবুলারির সমস্যা দূর করার জন্য রয়েছে টিপু সুলতান স্যারের লেখা সেরা দুটি বই। সো যারা স্কুলে পড়াশোনা করছেন তাদের জন্য রয়েছে extreme vocabulary for school বইটি, আর যারা কলেজে পড়াশোনা করছেন তাদের জন্য রয়েছে obviously extreme vocabulary for college বইটি। আপনাদের প্রশ্ন থাকতে পারে, কোথায় পাবো এই বই দুটি? হ্যাঁ, 2025 সালে অমর একুশে বইমেলা পেয়ে যাবেন এই বই দুইটি। স্টল নাম্বার 82 কাব্যগ্রন্থ প্রকাশন এবং স্টল নাম্বার 465 এবং 466 তৈরি প্রকাশন। সো আর দেরি নয়, এখনই বই দুটি সংগ্রহ করুন ফর your betterment.